হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তোমাদের, বুঝতেই পারছো, একটু চাপের মধ্যে ছিলাম, তাই ভিডিও দিতে পারছি না বা দিইনি। তো এবার থেকে আবার রোজ ভিডিও দেবো তোমাদের। এটা জড়িয়ে গেছে। ভিডিও করার মতন মুডই নেই। কি বলতো, যখনই ভিডিও করি, যখনই ভিডিও একটা পোস্ট করব, তখনই ভিডিও ডাউনলোড করে ফেক চ্যানেলে ছাড়ে। সেই কারণে ভিডিও করার মতন মন মানসিকতা কিছুই নেই। সেই জন্য তোমাদের বলছি, আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা একটা, আর একটা Modeling Sangita. তো দুটো চ্যানেল আমার ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলে আসো আর ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ জয়েন করো। তোমাদের একটা কথাই বলবো, তোমরা আমার মেম্বারশিপ জয়েন করো ইউটিউব চ্যানেলে। মেম্বারশিপ জয়েন করলে তোমরা সেইখানেই আমার ভিডিও দেখতে পাবে তোমাদের মন পছন্দের। আর এইখানে পছন্দের মতন ভিডিও দেখতে পাবে না, কারণ আমি এখানে তো তেমন কিছু করতে পারছি না, তেমন ভিডিও করতে পারছি না। কারণ কি বলতো, এখানে যেমনই ভিডিও করি না কেন, মানে এই যে নর্মাল ভিডিও করছি এটাও নিয়ে পোস্ট করে দেবে। তাহলে তোমরাই বলো, আমি যদি এইখানে মানে পাবলিকে হট ভিডিও করি, তো সেই ভিডিওটা নিয়ে সেই ফেক চ্যানেলে পোস্ট করে দেবে, তো সেই ভিডিও ভাইরাল হয়ে যাবে আর আমার চ্যানেল ডাউন হয়ে যাবে। ওদের চ্যানেলটা কী হয় বলো তো, ভাইরাল করে দিচ্ছে তারা, আর সেইখানে ভিউজটা বেশি হচ্ছে, আর আমার চ্যানেলে ভিউজ হবে না। কারণ সে তো আমার যত আমি হট ভিডিও করেছি না, সেই ভিডিওগুলো নিয়ে নিয়ে ফেক চ্যানেলে পোস্ট করে করে সেখানে প্রচুর ফলোয়ার্স, মানে আমার যা ফলোয়ার্স আছে তার থেকে মানে কি বলবো তোমাদের, প্রচুর ফলোয়ার্স করেছে। তো সেইখানে ভিডিও পোস্ট করলে সাথে সাথেই সেখানে views lakh lakh million million views হয়ে যায়।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, তোমরা যেই চ্যানেলেই আসো না কেন সেইখানেই মেম্বারশিপ জয়েন করতে পারো। ডার্লিং সঙ্গীতা মেম্বারশিপ আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তো তোমাদের যেই অপশানটা ভালো লাগবে সেই অপশানটা তোমরা চয়েস করে তো মেম্বারশিপ নিতে পারো। তো 1 নম্বর জয়েন করলে সেইখানে হবে মোটামুটি, না সরি, 1 নম্বর জয়েন করলে লেভেল তো সেটা হবে নিম্নতম, আর 2 নম্বর জয়েন করলে সেটা হবে মোটামুটি, আর 3 নম্বর জয়েন করলে সেটা হবে ফাটাফাটি। 3 নম্বরে আছে তোমার আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমো নাম্বার। তো তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্টে কথা বলতে পারবে, চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, প্লাস মেসেজ করতে পারবে, আর ইমোতে আমার সাথে ভিডিও চ্যাট করতে পারবে, কথা বলতে পারবে। তো তোমরাই বেছে নাও আমার কোন লেভেলটা চয়েস করবে, জয়েন করবে। তো করো। 1 নম্বরে আমার কন্ট্যাক্ট নাম্বার নেই, 2 নম্বরেও আমার কন্ট্যাক্ট নাম্বার নেই, 3 নম্বরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো আমার নাম্বার পেয়ে যাবে, আমার সাথে তোমরা ভিডিও কলে কথা বলতে পারবে, যোগাযোগ করতে পারবে, প্লাস সব কিছু পাবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো আশা করি তোমরা। তাহলে আর দেরি করো না, চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, ডার্লিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, পরের ভিডিও যখনই পোস্ট করব তখনই নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। আর Modeling Sangita, ওটাও আমার চ্যানেল, এই দুটোই আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে আসো আমার, আর কোথাও আমি তোমাদেরকে বলবো না যে এখানে আসো ওখানে আসো, আমার ইউটিউব চ্যানেলে আসো, ওইখানেই আমাকে তোমরা তোমাদের পছন্দের মতন ভিডিও দেখতে পাবে মেম্বারশিপে। ঠিক আছে বন্ধুরা, তো টাটা, মেম্বারশিপে কথা হবে তোমাদের সাথে কন্ট্যাক্টে। চলো টাটা, বাই।